এগুলো কি আপনার ওয়াল হ্যাং আচ্ছা গোল্ড

32 ইঞ্চি সাইজের গুলো আপনার সর্বনিম্ন আট হাজার এর চাইনি মোটামুটি কত থেকে কত দামে বিক্রি গ্লাস আপনাদের কত থেকে শুরু হয় গোল্ডেনের উপর উপরে নকশি করা

মিক্সার কল এগুলো আছে আপনি নিতে পারবেন গোল্ডেন প্লাস এগুলো মার্বেলের আচ্ছা আচ্ছা ওকে দেখেন আমরা যদি দেখাই এরপরে যদি ডিজাইন দেখাই এরপরে আবার আছে অনেক অফ হোয়াইট পছন্দ করে অফ হোয়াইটের ভিতরে অফ হোয়াইটের একটা মনে করেন আমাদের ডিজাইন রাখছি এরকম আছে আমরা 25 উপরে 25 টার উপরে ডিজাইন আছে এজন্য এগুলো দেখেন ওকে আমরা এক এক ডিজাইনগুলো দেখাই আবার হলো 32 ইঞ্চির উপরে মনে করেন যেগুলো হলো মার্বেলের হ্যাঁ হ্যাঁ টপ সিস্টেম টপ সিস্টেম আবার বডি হলো অ্যান্টিক

কমট সর্বনিম্ন কত দামের আছে আপনাদের কাছে সর্বনিম্ন লগে আমাদের 5500 টাকা 5500 5500 টাকা এক্সিলেন্ট এর এগুলা কালার হবে হলো পাঁচটা আচ্ছা আচ্ছা তার একটু রেটটা একটু বাড়তি হলো কি আপনি চারু সিরামিক্স এর এডুরো পাঁচটা হয় চারু এগুলা রেটটা একটু নিবি এটা কত এটা হলো কি আপনি 7500 টাকা 7500 তারপর আছে স্টার আছে আমাদের কাছে চারু আছে মার্কো আছে সিম্পল আছে রোসা আছে এটা কত ভাই সিম্পল আর মার্বল এই জন্য এটা এসে নতুন

সাড়ে সাত হাজার টাকা হলো এটা কি হ্যাঁ এটা হলো চাইনি এর ভিতরে ম্যাট আচ্ছা আচ্ছা আছে এটা হলো বড় সাইজটা এবার ছোট সাইজটা এটা হলো সাদার ভিতরে রোজগোল হ্যাঁ এটা রোজগোল একটা দেখেন আপনার সাদার ভিতরে চ্যাট

এমটি গোল্ড ব্ল্যাক গোল্ড গোল্ড তারপর হলো যে গ্লাস সেলফ ইজেনে গ্লাসের সেলফগুলো আচ্ছা তার মানে হচ্ছে মানে যা যা প্রয়োজন যা আছে এই পাঁচটা পুরোই হচ্ছে আপনার এডি সবই হলো ওয়াশরুম আইটেম এক্সেসরিজ না এক্সেসরিজ এর সব ওয়াশরুম আইটেম তারপরে ওই পাঁচটা আছে লুকিং গ্লাস না এটা হলো লুকিং গ্লাস আছে সব ওয়াশরুম আইটেম আচ্ছা আচ্ছা গ্লাস আপনাদের কত থেকে শুরু হয় গ্লাস আমাদের শুরু হলো গিয়া

প্র্যাকটিক্যাল আইসা দেখলে জিনিসটা আরো সুন্দর হয় এবং সবকিছু দেখে নিতে পারে অনেক সময় মনে করেন যে অনলাইনে মনে করেন যে ধোকাবাজি একটা জিনিস আছে আমরা মনে করি যে কাস্টমার আয়সা হয় সবচেয়ে ভালো আর যদি কেউ না আসতে পারে প্রবাসী বাইরে আছে যারা না আসতে পারে তারা যদি মনে করে যে আমরা একটু হোয়াটসঅ্যাপে দেখবো ভিডিও কলও দেখাইতে দেবো যদি বলে যে ভাই আমার এটা এটা ছবিগুলো পাঠান আমি একটু দেখে পছন্দ করি ওইটাও দেওয়া সম্ভব ওকে তো ঠিক আছে ভাই অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ সময় দেওয়ার জন্য আসসালাম আলাইকুম